ভিউয়ার্স, প্রথমে আপনারা গানটি শুনুন।
যদি উজাড় করা ভালোবাসার আশায় প্রেম চাইতে আসি, প্রেমে ভাসবে তো।
গানটি আপনারা শুনতে পেলেন। এবার এই গান থেকে যদি আপনি চান মিউজিক আলাদা করবেন এবং মিউজিক থেকে আপনি গান আলাদা করবেন, তাহলে আপনারা করতে পারবেন আজকের ভিডিওটি দেখার পরে। যে কোনো গানের কিন্তু আপনারা গান আলাদা করতে পারবেন, চাইলে মিউজিকও আলাদা করতে পারবেন। এবার আমি জাস্ট নিচের অপশনটি এখান থেকে কমিয়ে দেব, কমিয়ে দিয়ে আমি আবার এটা চালু করব। আপনারা দেখতে পেলেন সাথে সাথে কিন্তু আমার গানটি আলাদা হয়ে গেছে। এবার আমি নিচের অপশনটি বাড়িয়ে দেব, বাড়িয়ে দিয়ে ওপরের অপশনটি একদম কমিয়ে দেব।
যদি উজাড় করা ভালোবাসার আশায় প্রেম চাইতে আসি, প্রেমে ভাসবে তো।
তো আপনারা দেখতে পেলেন, একদম আপনাদের লাইভে দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা এটা করার জন্য আপনাদের সর্বপ্রথম আপনাদের ফোনের গুগল ক্রোম রয়েছে, গুগল ক্রোমে চলে যাবেন।
করবেন।
কোনো রকম কোনো অ্যাপের প্রয়োজন নেই, আপনারা সরাসরি করে নিতে পারবেন আপনার স্মার্টফোন দিয়েই। তো আমি গুগল ক্রোম ওপেন করলাম। ওপেন করার পর এখানে যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন, এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন vocal removal লিখে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখে দিয়েছি, এই লেখাটাই আপনারা লিখবেন। লেখার পরে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্রথম যে লিঙ্ক, এই লিঙ্কের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এইরকম আপনার সামনে শো হবে। এখান থেকে নিচের দিকে লেখা আছে ব্রাউজার মাই ফাইল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কিন্তু মেমোরি কার্ড শো করবে। এখানে দুটো অপশন, একটা রয়েছে রেকর্ড আর একটা রয়েছে আপনার ফোনের যে মেমোরি কার্ড সেটা অথবা ফোন মেমোরি। তো আমার যেহেতু গানটি ডাউনলোড করা রয়েছে, আমি কি করব, এখানে ক্লিক করব। আপনি চাইলে সরাসরি আপনি কিন্তু রেকর্ডও করতে পারেন। তো আমি এটার উপরে ক্লিক করে জাস্ট আমি মিউজিকটি নিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেমোরি কার্ড শো করছে। এবার আমি যে মিউজিক থেকে গান আলাদা করব এবং গান থেকে মিউজিক আলাদা করব, সেই গানটি আমি সিলেক্ট করব। আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার সাথে সাথে একটু লোডিং নেবে, আপনাদের সামনে আমি দেখিয়ে দেবো একদম লাইভে। আপনি কিন্তু সমস্ত ধরনের গান থেকে কিন্তু এই ধরনের কিন্তু করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 100% হয়ে গেল। এবার এইরকম ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। ওপেন হলে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভোকাল এখানে কিন্তু মাইনাস করা রয়েছে, অর্থাৎ শুধুমাত্র মিউজিকটা আপনি শুনতে পাবেন। আমি একবার আপনাদের শুনিয়ে দেখাচ্ছি। দেখতে পেলেন শুধুমাত্র কিন্তু মিউজিক এখানে কিন্তু চলছিল। এবার আমি নিচের অপশনটি যদি পুরো বাড়িয়ে দিই, তাহলে কিন্তু এখানে দুটোই কিন্তু শোনা যাবে একসাথে, অর্থাৎ মিউজিক এবং গান।
যদি উজাড় করা ভালোবাসার আশায়
এবার আপনি কোনটা চাইছেন, আপনি চান মিউজিক অথবা আপনি চান আপনার গানের কথা, কোনটা চাইছেন? তো আমি যেহেতু মিউজিকটা এখান থেকে শুধুমাত্র আলাদা করব, তার জন্য নিচের যে অপশনটি দেখতে পাচ্ছেন ভোকাল লেখা রয়েছে, এটাকে পুরো মাইনাস করে দেবো। দেখতে পাচ্ছেন 0% করে দিলাম। এবার আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করব। এবং আপনি যদি চান যে শুধুমাত্র মিউজিক আপনি এখানে রাখবেন না, শুধুমাত্র গানের কথাটি রাখবেন, তাহলে নিচের অপশনটি বাড়িয়ে দেবেন এবং ওপরের অপশনটা একদম কমিয়ে দেবেন। যেটা খুশি আপনি করে নিতে পারবেন। গান থেকে আপনি মিউজিক আলাদা করতে পারবেন এবং গানের কথাও আলাদা করতে পারবেন, যেটা খুশি সেটাই আপনি করতে পারবেন। আমি এখান থেকে জাস্ট মিউজিকটা করে দেবো, অর্থাৎ শুধুমাত্র মিউজিকটা রাখবো আমি এখানে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি ওখান থেকে মিউজিক যেহেতু আপনি এখান থেকে রাখবেন শুধুমাত্র, তাহলে মিউজিকে ক্লিক করবেন। তো আমি মিউজিকে ক্লিক করব, সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওপরে ডাউনলোড হয়ে গেছে। এবার আমি এটাকে প্লে করব, ওপেন করে আপনাদের দেখাবো একদম লাইভে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ওপেন করলাম, জাস্ট এখান থেকে আমি প্লে অপশনে ক্লিক করব। তো আপনারা শুনতে পেলেন শুধুমাত্র মিউজিকটিকে কিন্তু আমি নিলাম, এখানে কিন্তু গান নেই। তো আপনারা কিন্তু এইভাবে করে সহজভাবে যে কোনো গান কিন্তু আপনারা আলাদা করে নিতে পারবেন। তো আপনাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন। নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।